কথা বলছি শুনুন, আপনার মধ্যে যত বেশি সহ্য ক্ষমতা থাকবে তত বেশি আপনি নিজেকে স্ট্রং করে তুলতে পারবেন। কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে অপরের সমালোচনা করা। আপনি যদি জীবনে ভালো কিছু অ্যাচিভ করার চেষ্টা করেন, দেখবেন কিছু মানুষ আপনাকে পেছনে ধরে টানার চেষ্টা করবে, উত্তক্ত করার চেষ্টা করবে, আপনাকে ডিমোটিভেট করে তোলার চেষ্টা করবে, আপনাকে নিয়ে হাসাহাসি করবে, টোন টিটকারি করবে। আর আপনি যদি এটা ভাবেন, হ্যাঁ লোকে আমাকে এইভাবে বলছে, ভাই এটা বলবো আপনি ভুল করছেন। লোকে বলুক, আপনি আপনার কাজটা মন দিয়ে করুন। একদিন যেদিন আপনি সত্যি সফল হতে পারবেন, দেখবেন ওইসব সমালোচক, নিন্দুক, ওইসব কটুভাষী মানুষগুলো জাস্ট চুপ করে গেছে। কথা তো বলবেন শুধুই আপনি। আর এর জন্য দরকার সাধনা, এর জন্য দরকার ধৈর্য শক্তি। কেউ অপমান করছে করুক গে, সহ্য করে নিন না। কেউ আপনাকে দূরছাই করছে করুক, আপনি আপনার মতো করে চলুন। কেউ আপনার কাজ নিয়ে উল্টোপাল্টা কমেন্ট করছে করুক, আপনি আপনার কাজ করে যান। একদিন তারাই দেখবেন চুপ করে যাবে, আপনার সামনে মাথা নত করে দাঁড়াবে। আর কথা তো বলবেন সেদিন আপনি। এই আজ পর্যন্ত যারা আপনার পেছনে পড়েছিল না, দেখবেন একটা সময় তারাই আপনার সামনে এসে জানতে চাইছে, ভাই বল না রাস্তাটা কি করে তুই সফল হলি। আর এর জন্য দরকার নিজেকে প্রস্তুত করা, ধৈর্য ক্ষমতা, সহ্য ক্ষমতা। বুঝলেন? এই পৃথিবীতে যারা সফল হয়েছেন তাদের অনেক অপমান, অনেক নিন্দা সহ্য করতে হয়েছে। সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলেই পেয়ে যাবেন। আপনার মধ্যে তিনটে জিনিসের ভীষণ প্রয়োজন, তার মধ্যে হচ্ছে সব থেকে বড় যেটা, সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য, সময় এবং অপেক্ষা, এই তিনটে জিনিসের ভীষণ প্রয়োজন ভাই। তবেই দেখবেন কোনো কাজই আপনার কাছে অসম্ভব মনে হবে না, আপনি জীবন যুদ্ধে জিতবেন এবং নিজের থেকে কিছু করার চেষ্টা করবেন। ওই কারোর মাথায় তেল দিয়ে, কারোর মাথায় হাত বুলিয়ে ভাই কখনো কোনো কিছু পাওয়ার চেষ্টা করবেন না। কারণ এই পরনির্ভরশীলতা একটা সময় আপনাকেই বিপদে ফেলবে। আজ যে মানুষটা সাহায্য করছে, আজ যে মানুষটা আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে, সেই মানুষটা একটা সময় দেখবেন আপনার সামনে মাথা তুলে কথা বলছে। বুঝলেন? তাই মাথা উঁচু করে নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করুন, তাতে অনেক সুখ আছে ভাই, অনেক সুখ আছে। আর লোকে যে যাই বলছে বলুক, সহ্য করে যান, কিচ্ছু বলার দরকার নেই। একটা সময় দেখবেন তাদের বলতে বলতে তাদের মুখই ব্যথা হয়ে গেছে। কথা বলবেন, শেষ কথা হচ্ছে আপনার। কারণ সব ভালো যার শেষ ভালো, সব ভালো যার শেষ ভালো। বুঝলেন? আপনার শেষ তো ভালো হবেই, কারণ আপনি সৎ ব্যক্তি, আপনি ভালো কাজ করছেন। অতএব একদম বিন্দাসভাবে সামনের দিকে এগিয়ে যান, ভালো ভালো কাজ করুন, নিজেকে মোটিভেট করুন, নিজের ভালোটা বুঝে নেওয়ার চেষ্টা করুন। মানুষ পারে না এমন কিছুই হতে পারে না। জনে জনে সবাইকে বলে বেড়ানোর বেড়ানোর কোনো প্রয়োজন নেই যে আসলে আপনি ভালো কাজ করছেন, দরকার নেই, ওরা বুঝবে না। কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে, মানে যদি কেউ ভালো সংসারে হয়তো ভালো কেউ কিছু করছে বা সমাজে ভালো কেউ কিছু করছে, তো তাদেরকে পেছন ধরে টানা, তাদের স্বভাব হচ্ছে এটা। তাদের সমালোচনা করা, তাদেরকে নিয়ে নিন্দা করা, হাসাহাসি করা, তামাশা করা, ছেড়ে দিন তাদের কথা। আপনি আপনার মূল্যবান সময় প্লিজ তাদের পেছনে নষ্ট করবেন না। নিজেকে নিয়ে ভাবুন, নিজের ভালোটা বুঝে নেওয়ার চেষ্টা করুন।